চলে এলাম বহুল প্রতীক্ষিত রমজানের প্রথম ভ্লগ নিয়ে। ভেবেছিলাম সারাটা দিন যেভাবেই পারি শ্যুট করে রাখবো, কিন্তু শুরুতে শুরু করলেও তারপরে আর ঠিকঠাকভাবে কন্টিনিউ করা হয়নি। তবে যতটুকু করেছি তাই নিয়েই থাকছে আজকের ব্লগটা। তো সেহরিতে খাবার দাবার শেষে চা না খেলে তো আমার হবেই না, তাই চা খেয়ে নিয়েছি। তারপরে ঘুমিয়েছিলাম, সারা রাত তো জেগেইছিলাম, রাতে ভালো ঘুম হয়নি, তাই একদম সেহরি করেই ঘুমাতে গিয়েছি। তো ঘুম থেকে মোটামুটি উঠেছি 11টা বেজে গেছে তখন। রোজার মাস, সকালবেলা তো আর তেমন কাজ থাকে না, তাই ভেবেছিলাম একটু বাইরে বেরোবো, একটা জরুরি কাজ ছিল, তো সেই কাজে বাইরে বেরিয়েছিলাম। আর বাইরে যাওয়ার আগে গাছপালা, বাড়ির আশপাশটা একটু ঘুরে ঘুরে দেখছিলাম। চারদিকে এত সুন্দর করে সব ফুলগুলো ফুটেছিল যে এখান থেকে নড়তে ইচ্ছা করছিল না। ফুলগুলোর গায়ে যখন রোদ এসে পড়ছিল, কি যে চমৎকার লাগছিল দৃশ্যগুলো, আহা! ক্যামেরাতেও তার অনেকটাই ধারণ করতে পেরেছি বলে মনটা ভালো লাগছে। তারপরে কাজ সেরে বাসায় আসার সময় একটা সূর্যমুখী বাগান চোখে পড়লো, তো সেখানে কতগুলো ছবি টবি তুলে নিয়েছিলাম। আর তারপরে বাজারে চলে গিয়েছিলাম। বাজার থেকে মোটামুটি আসতে অনেক দেরি হয়ে গিয়েছে, তো ছেলে দেখি গোসল টোসল করে একদম রেডি, খেলাধুলো করছে। তা আসার সাথে সাথে আমাদের সাথে একটু খেলাধুলো শুরু করলো। আর আমরা গোসল করে নামাজ টামাজ পড়ে আবার সেই গাছপালা নিয়ে ব্যস্ত হয়ে গেলাম। বিকালের অপেক্ষা করছিলাম, কখন বিকাল হবে, কাজ শুরু হবে। তো বিকালবেলা ফল টল সব ঝুড়ি থেকে বের করে কাটাকাটিতে লেগে গিয়েছি। ফল কাটা এমনিই আমি অনেক ওস্তাদ, শুধু ফল কাটা না, যে কোনো কিছু কাটতেই আমার খুব ভালো লাগে। তো সবগুলো ফল একসাথে ভালো করে ধুয়ে নিয়ে তারপরে কাটাকাটি শুরু করে দিয়েছিলাম। আর ফলের ঝুড়িটায় যখন রোদ পড়ছিল, দেখতে এত সুন্দর লাগছিল ফলগুলো। তো সেখানে অনেকগুলো ভিডিও করে রেখেছি, যদিও লম্বা হয়ে যাচ্ছিল বলে আর বেশি কিছু এখানে দেখাতে পারলাম না, তবুও যতটুকু পেরেছি রেখেছি। সুন্দর করে ফলগুলো কেটে সাজিয়ে নিয়েছি। সাজানোর পর প্লেটটা দেখতেও এত ভালো লাগছিল, কি আর বলবো, নিজের কাজ দেখে নিজে মুগ্ধ হচ্ছিলাম বারবার। তো প্রথম রমজান উপলক্ষে যা আয়োজন ছিল, বেশ আলহামদুলিল্লাহ অনেক কিছুই খেয়েছি। আপনাদের ইফতারে কোন খাবারটা সবচেয়ে প্রিয় জানাতে পারেন আমাকে। আমার কিন্তু বেশ ভালো লাগে হালিম খেতে, যদিও মাত্র তো রমজান শুরু, আর প্রথম দিনই সবাই একটু ভাজাভুজি খেতেই বেশি পছন্দ করে। বাসায় গিয়ে একদিন হালিম রান্না করব, আর ইচ্ছা আছে সে রেসিপি ভিডিওটাও ব্লগ আকারে আপনাদের সাথে শেয়ার করার, দেখি কতটুকু পারা যায়। যাই হোক, তারপরে বিকেল হয়ে গিয়েছে, কাটাকাটি শেষ করে যখন দেখলাম যে এখনও সময় কাটছে না, পরে লেগে গেলাম আবার গাছে পানি দিতে। খুব আনন্দ নিয়ে গাছগুলোকে গোসল টোসল করিয়ে তবুও দেখলাম ইফতারের সময় হয়নি, তাই তখন নেমে গিয়েছিলাম কিছু অ্যাস্থেটিক ভিডিও বানাতে। কতটুকু অ্যাস্থেটিক বানাচ্ছি বা হয়েছে জানি না, তবে আমার কাছে কিন্তু বেশ লেগেছে। এই লাইট, তারপর ছোট বাটি আর চপিং বোর্ড, এগুলো কিন্তু আজকেই বাজার থেকে কিনে নিয়ে এসেছি। এগুলো আমার ছোট ছোট শখ, আর ছোট ছোট শখ পূরণ করতে আমি সবসময় পছন্দ করি। যাই হোক, আজকে ইফতারি সব কিছু কিন্তু আমার শাশুড়ি মা বানিয়েছে, বেগুনি, পেঁয়াজু, ছোলা, এত মজা হয়েছিল সব খাবারগুলো। এই তো আজকে সারাদিন এই পর্যন্তই, দেখা হবে, কথা হবে নেক্সট ব্লগে। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।